Portfolio analysis আরেকজন ভদ্রলোক সঞ্জয় ঘোষ, ও উনি দিয়েছেন উনিশটা মাল্টিব্যাগার স্টককে নিয়ে লিখেছে, দিয়েছে উনি, এবং দুটো মিউচুয়াল ফান্ড আছে, খুব স্পেশাল ধরনের মিউচুয়াল ফান্ড, সেগুলো দেখবে। এবং উনিশটা মাল্টিব্যাগার আছে, প্রতিটা স্টকে বেশ সুন্দর ধরনের স্টক নিয়েছে। বেশ কিছু স্টককে একটু আলোচনা করে নেবো, সেগুলো দেখতে পারবে। দু লক্ষ উনপঞ্চাশ হাজার টাকা মতো ইনভেস্ট করেছে, দু লক্ষ আটচল্লিশ হাজার চুরাশি হাজার টাকা মতো হয়েছে, মানে থার্টিন পার্সেন্ট মতো রিটার্ন পেয়েছে ও স্টকটা থেকে, কিছুই পায়নি, এরপরে পাবে। এরকমভাবে লিখেছে, ইংলিশে লিখেছে ওর চিঠিটা। এসব কিছু বলার আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বলার, যেটা জানার তোমাদের, সেটা হচ্ছে আমার নামে দিয়ে কিন্তু বা চ্যানেল নাম দিয়ে কিন্তু অলরেডি এতটাই বিখ্যাত হয়ে পড়েছি আমি যে কিন্তু আমার নামে কিন্তু একটা ফ্রড চ্যানেল কিন্তু বেরিয়ে পড়েছে, এক কিংবা একাধিক। আমার এক বন্ধু দীপঙ্কর, মানে এখানকারই সাবস্ক্রাইবার, ও একটা এরকম মেসেজ পাঠিয়েছে, আমি স্ক্রিনশটটা দেওয়ার চেষ্টা করছি। ওখানে কিন্তু এরকম ধরনের লিখেছে যে ইনভেস্ট Best investor guru চ্যানেলে আমার ছবি দেওয়া, এভরিথিং, মানে ডিটো যে কেউ দেখেই বলবে এটা আমারই চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল। সেখানে বলছে যে invest to non market link investment opportunity, invest as low as fifty thousand, finance assist to start up and grow your etcetera, দিয়ে এটা লিঙ্ক করে দিয়েছে, দিয়ে এরকমভাবে লিখেছে। দিয়ে আমাকে জিজ্ঞেস করছিল দীপঙ্কর যে এটা কি আপনার চ্যানেল? তো আমি সঙ্গে সঙ্গে সেটা না করেছি এবং ওকে আমি কথাও বলে দিয়েছি বারংবার যে খবরদার, এবং তোমাদেরকে যেটা বলার ওর থেকে বেশি এখন চিন্তা হলো সেটা তোমাদের অনেককে নিয়ে, যে Best investor guru দেখে কেউ ঝাঁপিয়ে পড়বে না, কোনো জায়গাতে আমি দশ পয়সা নিয়েও কোনো রকম বলি না। প্লাস আমার যে টেলিগ্রাম লিঙ্ক রয়েছে সেখানেও কিন্তু আমি খুব বেশি দেখার সময় পাই না, এই জন্য অনেকের ইয়ে রয়েছে, অনুযোগ রয়েছে যে আপনি একটু দেখছেন না, আমি কি লিখলাম না লিখলাম বা কি ধরনের হেল্প। বেসিক্যালি এত সময় নেই আমার, ইনফ্যাক্ট এই ধরনের সাহায্য করার কোনো ব্যাপার নেই। পঞ্চাশ হাজার টাকা ইনভেস্ট করে তার জন্য সাহায্য করো ফিনান্সিয়াল একটি টাকাও তোমরা যদি দিয়ে থাকো এই ধরনের চ্যানেলের মাধ্যমে বা কোথা থেকে, তার রেসপন্সিবিলিটি কিন্তু তোমাদের। আমি এই কথাটা কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছি, কোনো জায়গা থেকে আমি কোনো রকমভাবে দশ পয়সাও নেই না। যেটা নেই সেটা হচ্ছে এই portfolio analysis করতে, যেটা আমি সঞ্জয়ের কাছ থেকেও নেব, আগে আমি অ্যানালিসিসটা করে দিচ্ছি। এবং প্রত্যেককে আমি যেটা যা যারা খুব দুস্থ তাদের কাছ থেকে এক পয়সাও নেই না, বা এরকম সিচুয়েশন যারা যাদের কাছ তাদের কাছে নেই না, বা এরকম সিচুয়েশন অথবা বাকি যাদের সকলের কাছ থেকে কিন্তু সামান্য পরিমাণে হলেও একটা নেই, কারণ এটা দূর মানে জাস্ট গুরু দক্ষিণার মতো নেই, যে এটা নিয়ে আমি মনে করি যে না হলে কিন্তু ওর রেজাল্টও পাবে না, সেই জন্য সে যত ছোট অ্যামাউন্টই হোক সেটা বড় ফ্যাক্টর নয়। কিন্তু কখনো কোনো দিন টেলিগ্রামে দশ পয়সারও কোনো কিন্তু কোনো বিজনেস নেই আমার, এটার মধ্যে কোনো ব্যবসা হিসেবে চালু করি না। কথা বলতে মনে পড়লো, এখানে একজন লিখেছিলেন আগের দিন আমি যখন সেই ইয়ে তিলোত্তমা ব্যাপার নিয়ে আমি যে ভিডিওটা বানিয়েছিলাম, সেখানে একজন লিখেছিল যে আপনি মানে ব্যবসা ব্যবসা সবসময় না করে আপনি একটা ভালো কাজ করেছেন সাধারণ মানুষ যে সমাজের জন্য। তার উত্তরে আমি এই কথাটা বলে রাখা ভালো, সেটা হচ্ছে আমি জীবনে কখনো কোনো ব্যবসার চিন্তা ভাবনা কোনো কোনো জায়গায় কাজ করিনি, এবং সেই জন্য বহু জায়গা থেকে আমি অনেকের কাছে অবাক হয়ে যাওয়ার মতো ব্যাপার, এবং সেই জন্য কোনো কিছু করে উঠতে পারিনি, এটা হচ্ছে বড় কথা। আসা যাক সঞ্জয় দত্তের সঞ্জয়ের ঘোষের কথা নিয়ে। তো তো ওর যে পোর্টফোলিওগুলোর দিকে নজর দেবো। এর মধ্যে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস একটার সঙ্গে একটা, সেটা হচ্ছে বই। বই জোর করে পড়ার দরকার নেই। বইটা যদি মনে হয় তোমার যে বইটা পড়লে তোমার উপকার লাগতে পারে, তবেই বই পড়বে। বই সবাইকে পড়তে বলি, একটু গল্প বিস্তর নিজেদের জ্ঞানটা বাড়ানোর জন্য। কোনো এই ধরনের ইউটিউব চ্যানেলে কখনো এইসব কথা বলে না, কারণ লাভ ছাড়া কেউ কথা বলে না। কিন্তু আমি নিজের লাভের জন্য বলি না, কারণ বই পড়লে সেটা তোমার লাভ হবে, আমার লাভ হবে না। আমি কখনোই চাইবো না নিজের ক্ষতি করে তোমাদের লাভ করতে, এটাই হচ্ছে ব্যবসার নিয়ম। কিন্তু আমার নিয়মটা আলাদা, ব্যবসা করি না যেটা। এখানে যেটা বক্তব্য সেটা হচ্ছে আরেকটা নতুন বইয়ের কথা নিয়ে বলবো। বইটার নাম হচ্ছে মাল্টিব্যাগার স্টক কিভাবে করা যায়। এটা হচ্ছে প্রসেনজিৎ বাবুর, প্রসেনজিৎ পাল, ওর মাল্টিব্যাগার স্টকের ইংলিশে একটা বই ছিল, ওটাকে বাংলায় অনুবাদ উনি করেছেন। খুব খারাপ নয়, খুব ভালো নয়, কিন্তু মাল্টিব্যাগার রিলেটেড কনসেপশনগুলো দেওয়া রয়েছে। একটা সপ্তম অধ্যায়ের দুটো পয়েন্ট আমি আশা করি বললে উনি খারাপ মনে করবেন না, কারণ যে দুটো পয়েন্ট বললে সবাই বুঝবে। যেরকম আমার যেটা মনে হয়েছে, বাজারকে সম্মান করুন, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। রেসপেক্টেশন দরকার বাজারকে, এটা যদি না থাকে মার্কেটে, আমি যেটা বহুবার আগেও বলেছি, তাহলে পর কিন্তু তুমি তুমি ট্রিটমেন্ট যেরকম করবে বাজারকে, বাজার কিন্তু তোমার সঙ্গে সেরকম ট্রিটমেন্ট করো। তুমি গ্যামলার হিসেবে ট্রিটমেন্ট করো, বাজারও তোমাকে দেখবে একদিন পুরো গ্যামলার হিসেবে দেখিয়ে দেবে, জুয়া খেলা দেখিয়ে দেবে। কিন্তু লং টার্ম হিসেবে তুমি একটা সম্মান দিয়ে কাজ করো, দেখো তুমি রিটার্নটা কত ভালো পাও। বলেছে শেয়ারের শেয়ারের দাম একটা সংখ্যা মাত্র, অর্থাৎ এখানে বড় ছোট বড় স্টক বলে তার জন্য আলাদা ব্যাপার বা ছোট স্টক আলাদা সেটা নয়, কিন্তু জোর করে লং টার্ম ইনভেস্টর হবেন না। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা। আমি বইটার মধ্যে তোমরা ডিটেলস সব পাবে, আমি শুধু শর্টে একটা দুটো কথা বলতে চাই। এই কথাটা আমি বলেছি আগেও অনেকবার, মানে ইনফ্যাক্ট আমার যা জিনিস আমি বলেছি সেই এই বইয়েও কিছু কিছু পেয়ে যেতে পারো মিল। ব্যাপার হচ্ছে কি, যারা আমরা বহু বছর ধরে রয়েছে অভিজ্ঞতা থেকে তো বই লিখি, তো সেটাই এখানে ঘটনা। লং টার্ম হতে গেলে আমি শর্ট টার্ম জন্য কিনলাম, সুইং ট্রেড করে, তারপরে দেখলাম পড়ে গেল মার্কেটটা বা পার্টিকুলার স্টকটা পড়ে গেল, তখন আমি ওটার জন্য লং লং টার্ম রেখে দিলাম, সেটা ভালো ব্যাপার নয়। আইপিওতে অ্যাপ্লাই করার পরে দেখলে যে আইপিওর দামটা পড়ে গেছে, সঙ্গে সঙ্গে তুমি লং টার্মের জন্য রেখে দিলে, সেটা নয়। জোর করে কোনো কিছু করা উচিত না। তুমি শর্ট টার্ম ট্রেডার হঠাৎ করে লং টার্মে চলে গেলে, সেখানে গিয়ে রেখে দিলে আলটিমেটলি তোমার কিন্তু কোনো অসুখ মানে লাভ হবে না, মানে কিছু বছর পরে কিছু মাস পরে তুমি সেখান থেকে বেরিয়ে যাবে, লসেই হয়তো বেরিয়ে যাবে সেই হিসেবে। আরেকটা ব্যাপার, লং টার্মের কথা উনি বলছেন যে টিকে থাকার লড়াই সবচেয়ে বড় লড়াই বলে মনে করছে, অর্থাৎ এমন সিচুয়েশন যেখানে কনস্ট্যান্টলি তোমাকে কিন্তু রেখে দিতে হবে এবং রিস্ক বুঝে কাজ করতে হবে। সুন্দরভাবে অনেক কিছু পয়েন্টই বলেছে, সেইগুলো বইটা দেখে দেখাটা উচিত, না হলে আমি আবার এখানে অসুবিধায় পড়ে যাব। বইয়ের মধ্যে সুন্দর করে ছোট বই কিনতে পারো। এক একজনকে আমি চেষ্টা করব, যদি খুব সিচুয়েশন সেরকম হয়ে থাকে চেষ্টা করবো বইটা দেওয়ার। অলরেডি একজন চেয়েছে, দীপঙ্কর চেয়েছিল, আমি দেখছি আসলে এত দূরেও থাকে, আমাকে আবার মেল করে এরকম ডি টু ডিসি কুরিয়ার মধ্যে পাঠাতে হবে, সেটা একটা অসুবিধার ব্যাপার, সময় সাপেক্ষ অসুবিধা, আমার সময়ের তো ভীষণ অসুবিধা। চেষ্টা করব দেওয়ার। তো আসা যাক উনিশটা স্টক কি কি নিয়ে রেখেছে সেগুলোর দিকে।
একটা কথা সাবধান করার জন্য বারংবার বলে রাখি, কোনো রকম ফাঁদে পা দেবে না, একটা টাকা শুধু আমি বলে না, কোথাও কারুর কাছে দেবে না। ভীষণ এই ধরনের ফ্রড বেরোনো শুরু হয়ে গেছে, বড় বড় চ্যানেলের নাম দিয়ে তারা কাজ করছে, এবং বিশেষ করে যেসব চ্যানেল খুব মানে পপুলার তাদের নাম দিয়ে এরকম বাংলা, ইংলিশ, হিন্দিতে সব প্রচুর বেরিয়ে গেছে। খুব সাবধান, নিজেকে সাবধান নিজে থাকতে হবে। আমি দশ নয় কখনো চাই না, যদি কখনো কোনো জায়গায় যাই সরাসরি আমাকে এখানে কমেন্ট করে জানাবে যে আপনি কি চেয়েছেন এই টাকাটা। আমি কিন্তু এর মধ্যে তুমি যদি ফেসে গিয়ে থাকো তার রেসপন্সিবিলিটি তোমাদের। আসা যাক,
প্রথমে তোমাদেরকে যেটা দেখানোর ছিল সেটা হচ্ছে যে ফ্রড কেসটা চলছে। দেখো আমার ছবি টবি দিয়ে একেবারে নাম টাম দিয়ে চল্লিশ হাজার, নব্বই হাজার, উনআশি হাজার পাঁচশো এসব কী লিখে রেখেছে বোঝা মুশকিল। এগুলো সমস্ত কাণ্ড করছে। ষাট হাজার, আশি, তেষট্টি হাজার, সমস্ত ভুলভাল জিনিস মারাত্মকভাবে মানুষকে ফ্রড করার জন্য অনেক ধন্যবাদ দীপঙ্করকে, ও এই সাহায্যটা করেছে। এটা কিন্তু খুব ভালো কাজ করেছে ও, এইটা না হলে কিন্তু অনেক মানুষ বুঝতে পারতো না। ওকে প্রচুর ধন্যবাদ। ইনফ্যাক্ট আমি জানতাম না এইসব কাণ্ড হয়ে আছে। এই যে আপনার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আছে, আমি এখানে লিখে দিয়েছিলাম যে এইখানে একটা স্ক্রিনশট পাঠিয়েছি আমার কাছে, তো সেখানে ও দিয়েছে এটা, এই ধরনের জিনিস সব লিখছে আমার ছবি টবি দিয়ে, invest in non market linked investment, এগুলো তো কী সব বুঝলাম না, এসব আমি একদম না লিখে কথাটা লিখে দিয়েছি। তার পরবর্তীকালে ও আবার এখানে আমাকে আরও কিছু পরে আবার স্ক্রিনশট মোস্ট প্রবলি পাঠিয়েছে লাস্টেরটা, এইটা আবার লিখেছে। এই এইগুলো দেখো কীরকম সাংঘাতিকভাবে লিখেছে, মারাত্মক কীরকম ফ্রড, তুমি কি প্রস্তুত নও, এগিয়ে যান, আপনার আমানত করা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার পাঠান, সেটা হলো ট্রেডিং অ্যাকাউন্ট। এই দেখো মারাত্মকভাবে কি এই জিনিসগুলো শিখে নাও, জেনে নাও যে এই ঘটনাগুলো ঘটতে পারে। আমি বলে না যে কোনো কারোর নাম দিয়ে, সেখানে কিন্তু সাবধান থাকো। এরকম ট্রেডিং অ্যাকাউন্ট আমি চাই না, অবশ্য অন্যদের কথা বলতে পারবো না, কারণ তারা সত্যি ট্রেডিং অ্যাকাউন্ট কিছু ব্যাপার নিয়ে রয়েছে, কিন্তু তাহলে আমার বলাটা আবার ভুল হয়ে যাবে। এনিওয়ে আমি এসব কাজ কখনো করি না, এসব ব্যাপারে আমার আমি যুক্ত নই বা এমন কখনো কোনো রকমভাবে কিন্তু এইসব এর মধ্যে নেই। ওকে খুব ভালো ধন্যবাদ ওকে। প্রথম ঘটনা হচ্ছে যে ও এই জিনিসটা বলেছে, ওকে কিন্তু সকলেরই ধন্যবাদ দেওয়া উচিত এই জিনিসটার জন্য, কারণ এটা অ্যাওয়ার করে দেওয়ার জন্য। এখন এই সমস্তগুলো ও লিখে পাঠিয়েছে, খুব সুন্দর, অনেক ধন্যবাদ ভাই তোকে। এই জিনিসগুলো কিন্তু খুব ভালো লিখেছে, দেখো কতগুলো জিনিস পাঠিয়েছে। ইনফ্যাক্ট আমি এটাতে অবাক লাগছে, এরকম বোকাও কেউ মানে মানুষকে ফ্রড করার জন্য কি ভয়ঙ্কর, আমি জানি না কেউ তোমরা পাঠিয়েছো কি না। কি আসলে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়ে তারপরে আপনার যতটা লাগে পাঠিয়ে দেবো, আপনি আপনার আমানত করতে প্রস্তুত। আমি জানি না এগুলো কে পাঠিয়েছে, যাই হোক আমি আমার টাকা পেয়ে তারপর আপনার পাঠিয়ে দেবো। কী অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। আপনার ডিপোজিট করার জন্য আপনার আমাকে আপনার বিশদ বিবরণ দিতে দিন। Bank account number Punjab Sind Biswa L সংস্থান F I F S code number branch এ সাংঘাতিক ব্যাপার সত্যি, এসব কি চলছে ফ্রডের অবস্থা। ভাই তোকে অসংখ্য ধন্যবাদ আবার। এখন টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে এটা ইনভেস্ট করেছে, আজ পে আউট হওয়ার কথা কিন্তু ডিমান্ড করছে। এইগুলো দেখুন, আপনার টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে ইনভেস্ট করেছি, আজ পে আউট হওয়ার কথা, কিন্তু আমার কিরম দাদা উত্তর দিন প্লিজ। এই বোকামোগুলো কেউ করে এরকম বোকামো আমি তো ভাবতেই পারছি না। তুই এ কাজ করলি, এটা তো অবাক ব্যাপার লাগছে। এনিহাউ যাই হোক, এনিহাউ যাক, আসা যাক আসল কাজের দিকে। এই ধরনের কাজ দীপঙ্কর, এই ভুলগুলো জীবন আর করবি না কখনো। একেবারে প্রশ্ন আমাকে একবারও করে যদি কাজগুলো করতিস তাহলে কিন্তু অনেক ভালো হতো। এই যে প্রশ্নটা তুই প্রথমে করেছিস আমাকে গতকাল, যে এই লিঙ্কটা আপনার কিনা, তো এই প্রশ্নটা তুই আগে করতে পারতিস না? একদম না, যে কথাটা আমি লিখে দিলাম তারপরেই তো আমি লিখলাম একদম না, তাহলে কেন তুই শুনলি না তখন? এর আগেও কিন্তু আমি এই রকম ওয়ার্নিং আগে দিয়েছি যে এটা নিয়ে কিন্তু আগেও আরেকবার আমাকে বলেছিল অন্য একজন, তাকে কিন্তু আমি কথা পরিষ্কার বলে দিয়েছি। এখন ঘটনা, এইরকম কাজ ভবিষ্যতে কখনো কেউ করবে না, যেই হোক, যদি আমার নাম করে হোক বা আমিও চাই, কোনোদিন দেবে না। কারণ আমি কোনো দিন এসব নোংরামো কাজ করি না, আর এই ধরনের আজে বাজে কাজের মধ্যে যারা যুক্ত রয়েছে তাদের সকলকে প্রচণ্ড ঘৃণা করি। আমার বারবার সমস্ত ভিডিওতে কিন্তু এই কথাই বলে গেছি, আমি সম্পূর্ণ ফ্রিতে করি, আমি শুধু জাস্ট গুরুদক্ষিণার জন্য একটা পোর্টফোলিওতে সামান্য পরিমাণ টাকা নিই, কিন্তু কখনো কারোর কাছ থেকে এইভাবে টাকা নিয়ে গরিব মানুষকে আমি সাহায্য করি, উল্টে বই দেই, বিনা পয়সায় বই পাঠাই। আমার এখানে এক টাকা স্বার্থ নেই কোথাও কিছু, এমনকি শুধু বইয়ের দাম বেয়ার করি না, যে পাঠাতেও কিন্তু খরচা লাগে। একটা বইয়ের দাম যদি চারশো টাকার দাম হয়, আমাকে খরচা লাগে একশো টাকার ওপরে, একশো পনেরো কুড়ি টাকা লাগে পাঠাতে। আমি সেসবগুলো দিয়ে পর্যন্ত করি, কারণ আমি মনে করি গোটা সকলের বাঙালিদের যারা বাংলা ভাষা পছন্দ ভালোবাসে তাদের বই পড়াটা ভীষণ ভীষণ জরুরি, এবং তার জন্য দরকার পড়লে বাড়ির কাছে হলে বাড়িতে গিয়ে বই দিয়ে আসতাম, এরকম ধরনের লোক আমি। সেখানে আমি একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এভাবে নেব একটা সাধারণ মানুষের কাছ থেকে, এর কল্পনা করা যায় এসব? ভাই যে এখন যা হয়েছে আমি এটাকে কিভাবে বলবো জানি না। তুই এখন একটা কাজ কর, আগে তো এগুলো না বলে সবার শেষে বলার তো আমি জানি না। ফার্স্টে তো তোমরা যারা যারা আছো এখানে তারা সবাই মিলে এই পার্টিকুলার চ্যানেলটা সার্চ করে এটাকে কিন্তু কমপ্লেন করতে পারো। একটা করে কমপ্লেন না করলে কিন্তু হবে না, এক নাম্বার। আর তোর কথা নিয়ে বলতে পারি, তুই এটা নিয়ে দরকার পড়লে যতটা পর্যন্ত এগোনো যাক যেতে পারিস, সাহায্য নে, নিয়ে কিন্তু এগোনোর চেষ্টা কর। কত টাকা দিচ্ছিস আমি কিছু জানি না, কেন এই বোকামোগুলো করিস আমি কিছুতেই বুঝে পাই না, মানুষ কেন এত বোকা হয়ে গেছে। আসা যাক সঞ্জয় ঘোষের কথাতে।
আমি আবারও বলে দিচ্ছি, এইরকম কাজ কখনো কেউ করবে না। আমি দশ নয় আরও কোনো পয়সা নিয়ে কাজ করি না, এইগুলোকে প্রচণ্ড ঘৃণা করি। কেউ এই টিপস দেয় বা এই টাকা নেয়, এইগুলো ঘৃণার জায়গা। ইনফ্যাক্ট telegram channel থেকে পয়সা ইনকাম করাটাও একদম চাই না। ইনফ্যাক্ট telegram চ্যানেলটা আমি বানিয়েছিলাম ইনফ্যাক্ট সাধারণ ইনফরমেশনগুলো দেবার সময়, পরে আর সেসব সময় সুযোগ পাইনি বলে। এছাড়া আমার কিন্তু কোথাও কিছু নেই। এনিহাউ চলে আসে সঞ্জয়ের কথাতে। Sanjay Ghosh, I hope this letter finds you well. I am writing to seek your expert advice on how to maximize my return on my stock investment. I am eager to explore strategies that can help me earn more money from my stocks. Basically আমরা সঞ্জয় যেটা চলে এলাম সেটা হচ্ছে তোমার পোর্টফোলিওর মধ্যে বেশ কিছু স্টকের কথা তুমি বলে রেখেছো এখানে। আমি একটা করে স্টকের দিকে আসছি, যেরকম এইচডিএফসি ব্যাংকের কথা বলেছো, এইচডিএফসি ব্যাংক ভালো একত্রিশটা কোয়ান্টিটি রেখে দিয়েছো। এখন পাঁচ বছর রিটার্ন মাত্র ফর্টি ফাইভ পার্সেন্ট, সমস্ত ব্যাঙ্কিং সেক্টরে এই হাল হয়ে আছে। সেকেন্ড ওয়ান রেখেছো তুমি কানসাই নেরোল্যাক, একশো দশটা কোয়ান্টিটি নিয়ে রেখে দিয়েছো, তিরিশ হাজার টাকা ইনভেস্ট করেছো, রিটার্ন থার্টি তুমি তিরিশ হাজার টাকার মতো দাঁড়িয়েছে। কোম্পানিটা কিন্তু তোমাকে রিটার্ন এখনো পর্যন্ত তেমন কিছু দেয়নি, এটা সত্যি ঘটনা। এবং কিন্তু কোম্পানিটা যদি ফান্ডামেন্টাল দেখো, কোম্পানিটা কিন্তু খারাপ নয়, মিড ক্যাপ লেভেলের কোম্পানি, লার্জ ক্যাপের দিকে পৌঁছেছে, কুড়ি হাজার কোটির ওপরে উঠে গেছে কোম্পানিটা। কোম্পানি ফান্ডামেন্টাল যদি দেখতে দেখো, দেখবে কিন্তু মানে যথেষ্ট ভালো জায়গায় রয়েছে, ভবিষ্যতে ভালো করবে। আমি দেখেও নিচে চেক করে, কিন্তু জায়গার সময়ের অভাবের জন্য আমি তোমাকে সবগুলো বলতে শুধু শর্টে বলার চেষ্টা করে যাচ্ছি। কনকল থেকে আমি একটু রিপোর্টগুলো পড়ার চেষ্টা করছিলাম, কনকলের রিপোর্টের মধ্যে গেছিলাম, সেখান থেকে ফাইন্যান্সিয়াল ইয়ারের রিটার্ন ফিটার্ন এটসেট্রা নিয়ে সমস্ত কিছু বলছে। এই বক্তব্য চ্যাট জিপিটি ডিটেলস আমাকে সমস্ত কিছু খবর দিচ্ছে। তোমরা নিশ্চয়ই ইউজ করছো, ফিউচার প্রসপেক্ট নিয়ে জানতে চাইছিলাম, মার্কেট গ্রোথ ব্যাপার নিয়ে বলেছে। সব কিছুর যদি আমি সব ডাইজেস্ট করে দুটো লাইনে আমাকে বলতে বলো তুমি আমাকে, তাহলে তার উত্তরে আমি শুধু একটা কথা তোমাকে বলবো যে কোম্পানি ফিউচার গ্রোথ ভালো রয়েছে। বেসিক্যালি নেরোল্যাকের কাজকর্ম কিন্তু ডাইরেক্ট মানে হোম পেইন্ট নয়, হোম পেইন্টে এশিয়ান বার্জার যেরকম কাজ করছে, এর কিন্তু অটোমোটিভ মানে কার বলো, টু হুইলার, ফোর হুইলার, এগুলোর উপরে কাজকর্ম করে। এবং জানো যেটা ফিউচার যত ভালো হবে অটো ইন্ডাস্ট্রি তত এদের ইমপ্রুভমেন্ট হবে। এদের মধ্যে যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ভবিষ্যতে ভালো করতে পারে, কারণ এই মুহূর্তে এদের যেরকম কিছু কম্পিটিশান রয়েছে, এ কথাটা অস্বীকার করার নয়, যেরকম এই গ্রাসিম যে পেইন্ট ইন্ডাস্ট্রি এক্স বা এন্ট্রি করাটা ন্যারোল্যাকের ক্ষেত্রে একটা জায়গা তৈরি করবে, চ্যালেঞ্জিং, কিন্তু স্ট্রং ডিমান্ড রয়েছে ইনফ্রাস্ট্রাকচার এবং অটো সেগমেন্ট, যেটা আগে বললাম। ক্যাপাসিটি এরা বাড়ানোর চেষ্টা করছে কনকলের মাধ্যমে, যেটা বলেছে, মানে মোটার ওপর কোম্পানিটা ভালো করবে। নেক্সট চলে আসে সেটা হচ্ছে রাইটসের কথা চলে এলাম। রাইটসও যেরকম রেলের ইনফ্রাস্ট্রাকচারের কোম্পানি, পঞ্চাশটা কোয়ান্টিটি রেখেছে, ভালো কোম্পানি। হিন্দুস্তান ইউনিলিভার একটা স্ট্যান্ডার্ড জায়গায় যাওয়ার চেষ্টা করছো। আমি এই যে স্টকগুলো তুমি নিয়েছো, তুমি যেটা বলছো ম্যাক্সিমাম প্রফিট, সেই ম্যাক্সিমাম প্রফিটের গল্প ভুলে যাও। যেটা গল্পটা রয়েছে সেটা হচ্ছে হিন্দুস্তান ইউনিলিভার ভালো স্টক রেখে দাও, এখন রিটার্ন তোমায় ভালো দিচ্ছে না, কিন্তু ভবিষ্যতে দেখবে ভালো একটা রিটার্ন তোমাকে দেবে। সিনকম ফর্মুলেশন, এই একটা ইন্টারেস্টিং জায়গা। সিনকম ফর্মুলেশন ব্যাপারটা কি, কি স্টক এটা? এটা কিন্তু ফার্মা স্টক, ফার্মাসিউটিক্যাল কোম্পানি। কোম্পানিটা কিন্তু পাঁচ বছর রিটার্ন বিরাট কিছু দেয়নি, তুমি দেখবে রিটার্ন দিয়েছে পাঁচ বছরে one hundred eighty seven percent, ভালো কথা। কোম্পানি এই এখন মার্কেট ক্যাপ রয়েছে দু হাজার কোটির কাছাকাছি, স্মল ক্যাপ কোম্পানি, পি রয়েছে এইট্টি পয়েন্ট ফোর, একটু ওভার ভ্যালুড রয়েছে।
এই মুহূর্তে যদি কোম্পানিটার কথা বলি, যেটা বক্তব্য নশো চব্বিশটা কোয়ান্টিটি তুমি কিনে রেখেছো, আমি জানি না তুমি হঠাৎ করে কীভাবে এই কোম্পানিতে তুমি এতগুলো ইনভেস্ট করে রাখলে, মানে এমন কি দেখেছো। ফার্মাসিউটিক্যাল কোম্পানি অবশ্যই ভালো হবে ভবিষ্যতে, আমি জানি না, আমি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। সিনকম ফর্মুলেশনে যদি দেখো, যেটা বলছি হেলথ কেয়ার কাজ করছে, দেশে বিদেশে বহু রয়েছে, চারশোটার বেশি প্রোডাক্ট রয়েছে, পনেরোটার বেশি দেশ রয়েছে, সব ঠিকঠাক রয়েছে। কারেন্ট প্রাইস তেইশ টাকা, তেইশ টাকা বলে কি কেনাটা ঠিক না। স্টক পি হচ্ছে আশি, ইন্ডাস্ট্রিজ পি তুলনায় অনেক বেশি রয়েছে, ইন্ট্রিনসিক ভ্যালু চার টাকা, যেটা বক্তব্য আমি সহজে চলে যাচ্ছি, যদিও সবসময় এটা ফলো করবে না, এটা আমি জাস্ট টেম্পোরারি বলার জন্য। এক নম্বর ওভার ভ্যালু ছাড়াও যে ব্যাপার রয়েছে সেটা কিন্তু স্টকে সেলস গ্রোথ কিন্তু খুব পুয়ার রয়েছে, six point seven zero zero percent. এবং আরেকটা জিনিসও দেখবে লো রিটার্ন অন ইকুইটি রয়েছে, ওয়ার্কিং ক্যাপিটাল ইনক্রিজ হচ্ছে, ওয়ার্কিং ক্যাপিটাল ডে যেটা সেটা ইনক্রিজ হচ্ছে, এটা কিন্তু ভালো লক্ষণ নয়। ক্যাপিটাল ডেটা বাড়ার কথা হচ্ছে, প্রোডাকশন কম হচ্ছে, নেগেটিভ কথা বলছে। আচ্ছা, এটা কিন্তু কোনো ডিভিডেন্ড দিচ্ছে না, প্রফিট হচ্ছে কিন্তু কোনো ডিভিডেন্ড পাচ্ছে না, এটা কিন্তু একটা মানে পয়েন্ট রয়েছে। প্রফিট অ্যান্ড লসে যাও, মোটামুটি দুশো আটান্ন কোটি মোটামুটি হয়েছে প্রফিট, দুশো গতবারের থেকে ভালো। কোয়ার্টারে যদি দেখো, লাস্ট কোয়ার্টারগুলোতে দেখলে ইমপ্রুভমেন্টটা বুঝবে। ইয়ার অন ইয়ার বেসিসেও কিন্তু জাম্প করেছে, আর কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসেও জাম্প করেছে, মানে এদিকে সব ঠিকঠাক আছে। মোটের ওপর কোম্পানিটা কিন্তু খারাপ ভালো মেলানো মেশানো, আমি একবারও বলছি না সব কিছু নেগেটিভ, অথবা একবারে কিছু বলছি না যে কোম্পানিটা সব কিছু পজিটিভ। এখন একটা মিডিল মিডিল জায়গায় রয়েছে। আসা যাক পরেরটার দিকে। নেক্সট স্টকটাতে চলে আসছি, যেটা আমি বললাম সিনকম ফর্মুলেশন বলে দিলাম, বিষ্ণু কেমিক্যালস ভালো কোম্পানি, আন্ডার ভ্যালুড রয়েছে, গুড কোম্পানি। জিএসপিএল, জিএসপিএল চৌত্রিশটা কোয়ান্টিটি রেখেছো, এটার এর মার্কেট ক্যাপ রয়েছে পঁচিশ হাজার কোটি, লার্জ ক্যাপের দিকে পি রয়েছে fifteen point one, return on capital employed twenty one point five, return on equity sixteen point one. আমি এটা ভালো মতো একটুখানি এটার ওপরে একটু দেখেছি, যেগুলো সার্চ করে, সময় কম বলে সব আমি কভার এখানে করছি না, মানে মোটমাট তোমার রাখাটা কোনো অসুবিধা নেই। আচ্ছা, দুটো তুমি মাঝখানে মিউচুয়াল ফান্ড বলে রাখা ভালো, যেটা মিউচুয়াল ফান্ডের কথা হচ্ছিল বলে। এক নম্বর আইসিআইসিআই প্রুডেন্সিয়াল কমোডিটি ফান্ড রেখেছো, ঠিক আছে, আমি এটাতে কোনো খারাপ বলছি না, কমোডিটি ফান্ড ঠিকঠাক, এবং রিটার্ন খুব সুন্দর রিটার্ন দিয়েছে, আমি তাই বলে কিন্তু বাকিটা ইনভেস্টার হয়েও না আমি বলছি বলে, এটা কিন্তু বিউটিফুল রিটার্ন, পাঁচ বছর রিটার্ন দিয়েছে ভালো মতো, মোটামুটি যেটাকে বলা যেতে পারে যে যথেষ্ট সুন্দর রিটার্ন দিয়েছে অ্যাপ্রক্সিমেট। যদি একটু দেখে নাও, এর যেটাকে বলছিলাম ন্যাভ, হ্যাঁ নেট অ্যাসেট ভ্যালু রয়েছে ফর্টি ওয়ান। ইমিডিয়েট দরকারি পয়েন্ট সেটা হচ্ছে উনত্রিশ পার্সেন্ট রিটার্ন এক বছরে দিয়েছে, তিন বছরে আঠেরো পার্সেন্ট রিটার্ন দিয়ে গেছে, এবং পাঁচ বছরে মানে সিন্স লঞ্চ যখন করেছে তেত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়ে গেছে। এটা ভেরি গুড জায়গা।
আমি চলে আসবো second Tata hybrid equity fund. এটা একটা খুব বেশি রিটার্নের কাছ থেকে আশা করতে পারো না, কারণ এটা হাইব্রিড ইকুইটি ফান্ডে সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট মতো ইকুইটিতে ইনভেস্ট করেছে, বাকিটা তোমার ডেপ্ট ফান্ডে ইনভেস্ট করেছে। এর রিটার্ন মোটামুটি তোমাকে তিন বছর রিটার্ন দিচ্ছে তেরো পার্সেন্ট, পাঁচ বছর রিটার্ন ষোলো পার্সেন্ট দিয়েছে, ঠিক আছে, এইটা তো খুব সুন্দর কাজ করেছে। আর একটাও কিন্তু কোনো মিউচুয়াল ফান্ড নেবে না, ব্যাস এই দুটোর মধ্যে যা ইনভেস্ট করা করতে থাকো, যত যদি এক্সট্রা টাকা আসে সব এখানে ঢালো। আমরা চলে আসবো পরের দিকে, অর্থাৎ নেক্সট কী কী রয়েছে স্টকগুলো। টাটা পাওয়ার খুব সুন্দর কোম্পানি রয়েছে, ইনভেস্ট করেছে উনত্রিশটা কোয়ান্টিটি। আইডিএফসি ফার্স্ট ব্যাংক কোনো রিটার্ন দেখাতে পারছে না, এখন সেটা এক্সপেক্ট করাও যায় না, ভবিষ্যতে করবে। এলটি ফুডস, এলটি ফুডসের কথা বলি, আঠাশটা কোয়ান্টিটি রেখেছো, এফএম সেক্টরের কোম্পানি, অলরেডি তুমি হিন্দুস্তান ইউনিলিভারে রেখেছো, প্লাস এলটি ফুডসে রেখেছো, ফলে ফার্মা এফএম সেক্টর কিন্তু ওকে কমপ্লিট হয়ে গেছে। টাটা মোটরস রেখেছো, অটোমোবাইল সেক্টরের মধ্যে ভালো কোম্পানি, দশটা কোয়ান্টিটি ঠিকঠাক আছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ রেখেছো তিনটে কোয়ান্টিটি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এলকেপি ফাইন্যান্স, এলকেপি ফাইন্যান্সটা একটা মারাত্মক রিস্কি কোম্পানি, যে কোম্পানিতে তুমি ইনভেস্ট করেছো মাত্র দুশো সত্তর কোটির কারেন্ট মার্কেট প্রাইস রয়েছে। একটা মাল্টিব্যাগার কোম্পানি বলা যেতে পারে। কোম্পানিটা পাঁচ বছর রিটার্ন দুশো আটত্রিশ পার্সেন্ট দিয়েছে এবং ম্যাক্সিমাম রিটার্ন তিন হাজার পার্সেন্টের বেশি দিয়েছে। কোম্পানিটা কিন্তু রিটার্ন এখনও পর্যন্ত তেমন কিছু দেখাতে পারেনি, কারণ এই কথাটাই বলছি, কোম্পানির পোটেনশিয়ালটা হিউজ রয়েছে, কিন্তু রিস্ক তত গুণ রয়েছে। বেসিক্যালি এইসব কোম্পানিগুলোকে আমি পেনি কোম্পানি এই কারণেই বলছি যে এই কোম্পানি থেকে কোম্পানিটা যে কাজকর্মগুলো করে সেটা একটু ব্যাপার জানবে, সেটা হচ্ছে যে ট্রেডিং রিলেটেড কাজকর্মগুলো করে, এনবিআইসি বলে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন বলে। যেরকম মনে করো না তোমার শেয়ার ট্রেড করা, সিকিউরিটিগুলো ট্রেড করা, ফাইন্যান্স ট্রেড, এগুলো সব দেখে। দুশো সত্তর কোটির এত মারাত্মক একটা রিস্কি কোম্পানি, যার পি রয়েছে ফোর পয়েন্ট সিক্স থ্রি এই মুহূর্তে, আর ইন্ডাস্ট্রিজ পি যেটা দেখবে টোয়েন্টি থ্রি রয়েছে, ফলে অনেক দূর দৌড়ানোর মতো ক্যাপাবিলিটি আছে। অথচ তুমি কারেন্ট মার্কেট প্রাইস দুশো পনেরো, অথচ ইন্ট্রিনসিক ভ্যালুর থেকে দেখালে দেখবে নশো আটান্ন রয়েছে ইন্ট্রিনসিক ভ্যালু। এটা অদ্ভুত ধরনের কোম্পানি, সেলস গ্রোথ ট্রোথ অদ্ভুত অদ্ভুত তৈরি করছে। মানে তুমি যদি গ্যাম্বলার হিসেবে এখন যেতে চাও এবং গ্যাম্বলিং করতে চাও, তাহলে পর কিন্তু এই সব স্টকের দিকে যেতে পারো, কারণ এইগুলো সত্যি তোমাকে যেসব বলছো যে একটা বড় কিছু করে দেবে, তো সেইগুলো সম্ভব, কিন্তু আলটিমেটলি তুমি যদি ইনভেস্টমেন্ট সত্যি পছন্দ করো তাহলে এইসব স্টক থেকে দূরে থাকাটাই ভালো। দেখো সেলস গ্রোথ কিন্তু সেম রয়ে গেছে। বেসিক্যালি ফাইন্যান্সের কোম্পানিগুলো আমি যদি চলে আসবো প্রফিটের দিকে চলে আসবো, অপারেটিং প্রফিট মার্জিন দেখে চমকে যাওয়ার মতো অপারেটিং প্রফিট মার্জিনগুলো সাংঘাতিক। সমস্ত company eighty eight percent, eighty seven percent operating profit margin দিচ্ছে। মানে কত গুণ প্রফিট হলে তবে কোম্পানিগুলো এরকম ভয়ানক জায়গায় যেতে পারে। নেট প্রফিটও একটা অদ্ভুত রকম জায়গায় পৌঁছে গেছে। এবং যদি দেখো সেলস গ্রোথ দেখো বা স্টক প্রাইস প্রফিট গ্রোথ দেখো, এগুলো সবই একটা অন্যরকম সব রয়েছে।
নেক্সট চলে আসছি আয়ারকন ইন্টারন্যাশনাল, ভালো কোম্পানি, কুড়িটা কোয়ান্টিটি রেখেছো। হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেড একটা কোয়ান্টিটি রেখে দিয়েছো। নিতিন স্পিনার্স দশটা কোয়ান্টিটি রেখেছো। নিতিন স্পিনারকে নিয়ে কিছুদিন আগেই বলছিলাম, রিস্কি কিন্তু এখানে কিন্তু একটা ভালো পজিটিভ জিনিস ভবিষ্যতে আসতে পারে। নেক্সট আমি চলে আসবো পরে, একে তো বললাম এলকেপি ফাইন্যান্স নিয়ে নিতিন বললাম, ইনফোসিস একটা কোয়ান্টিটি রেখে দিয়েছো IT কোম্পানির মধ্যে, হ্যাপিয়েস্ট মাইন্ড একটা রেখেছো, আর ফিলাটেক্স ইন্ডিয়া এটা রেখেছো সাতটা কোয়ান্টিটি। ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে ফিলাটেক্স ইন্ডিয়ায় চোদ্দোশো সাতষট্টি পার্সেন্ট, পাঁচ বছর রিটার্ন দিয়েছে দুশো তেরো পার্সেন্ট, এক বছর রিটার্ন দিয়েছে মোটামুটি উনত্রিশ পার্সেন্ট মতো। কোম্পানিটা কিন্তু টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে কাজ করে এবং টেক্সটাইলের উপরেও কাজকর্ম করে কোম্পানিটা। দু হাজার আটশো সতেরো কোটি হচ্ছে মার্কেট ক্যাপ রয়েছে এবং কারেন্ট প্রাইস তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, পি রয়েছে বাইশ পয়েন্ট পাঁচ এবং ইন্ডাস্ট্রিজ পির সঙ্গে কম্পেয়ার করে কাছাকাছি রয়েছে, খুব বেশি নয়। কিন্তু যদি দেখি এই মুহূর্তে কারেন্ট প্রাইস যেটা বলছিলাম তেষট্টি টাকা, এই সব কোম্পানিগুলোর দিকে মানুষের নজর বেশি। আর আর ইন্ট্রিনসিক ভ্যালু আটত্রিশ টাকা, বেসিক্যালি তেষট্টি টাকা দেখেই ঝাঁপিয়েছে, যেটা আমি আগেই বলছিলাম যে এই ভুলগুলো করে অনেকে। এখন এইসবগুলোকে এসব পেনি টেনির মধ্যে যতটা কম যায় ততটাই ভালো। রিটার্ন বা প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট দেখলে বুঝতে পারবে এই মুহূর্তে কিন্তু কোম্পানিটা খুব খারাপ নয়, আমি একবারও বলছি না, বা এই কোম্পানি উঠে যাবে সেটাও বলছি না। কোম্পানিটা রিস্কি কোম্পানি, শুধু এই কথাটুকু বলতে পারি। ক্যাশ ফ্লো কিন্তু নেট ক্যাশ ফ্লো নেগেটিভ হয়ে গেছে, এটা কিন্তু একটা নেগেটিভ খবর বলছে। প্রোমোটারের সংখ্যা দেখলে একটা ইন্টারেস্টিং জায়গা, প্রোমোটার কিন্তু সিক্সটি ফোর পার্সেন্ট রেখেছে, এটা আবার একটা পজিটিভ খবর বলছে। মানে মিলিয়ে মিশিয়ে একটা এমন জায়গায় দাঁড়িয়ে রয়েছে, রিটেলারের সংখ্যা বাড়ছে, এটা একটা নেগেটিভ। মানে বলা যেতে পারে একদিক থেকে ভালো জায়গা রয়েছে, একদিক থেকে খারাপ জায়গা রয়েছে। অবশ্য ভ্যালুয়েশন যদি দেখে নিই, আমি যদি এখানে চার্ট থেকে ভ্যালুয়েশন বোঝা বুঝি তাহলে পর একটা জিনিস সহজভাবে বলতে পারি, সেটা হচ্ছে যে আমাদের এই মুহূর্তে ভ্যালুয়েশন যেটা রয়েছে সেটা হচ্ছে টেন ইলেভেনের কাছাকাছি, সেখানে টোয়েন্টি মতো এর হচ্ছে। আমাদের মিডিয়ান যেটা রয়েছে, মিডিয়ান দেখাচ্ছে নাইন পয়েন্ট সিক্স, আর এইখানের প্রাইস দেখাচ্ছে কিন্তু টোয়েন্টির কাছাকাছি। এটা কিন্তু প্রাইস যেটা দেখাচ্ছে টোয়েন্টি টু এর কাছাকাছি, এখন প্রাইসের এরকম সিচুয়েশন দাঁড়াচ্ছে। এনিহাউ যেটাই বক্তব্য হোক, আলটিমেটলি কোম্পানিটা ভালো কোম্পানি, কিন্তু বিশাল ভালো নয়। এক্সপেকটেশন রাখতে পারো, এখনও পর্যন্ত ওভার ভ্যালুড নয়, কিন্তু আন্ডার ভ্যালুডও বলা যায় না। এনিহাউ আজকে মোটামুটি তোমার সবগুলো দেখলাম, দেখার পরে সঞ্জয় যেটা বক্তব্য, এফএম সেক্টর ঠিকঠাক রয়েছে, অটো সেক্টরের মধ্যে তুমি একটা স্মল ক্যাপ নেওয়ার কথা রয়েছে, ইউনো মিন্ডা নিতে পারো, সোনা বিএলডব্লিউ প্রিসিশন নিতে পারো, গ্যাব্রিয়েল ইন্ডিয়া নিতে পারো, যে কোনো একটা কিন্তু একটা নেওয়া দরকার। ব্যাংকিং সেক্টরে এইচডিএফসি আর আইডিএফসি আইডিএফসি ফার্স্ট ব্যাংকে রেখেছো, ঠিক আছে। কেমিক্যাল ঠিকঠাক রয়েছে, কেমিক্যালের মধ্যে তুমি যেটা নিয়েছো বিষ্ণুকে নিয়েছো আর নেরোল্যাককে নিয়েছো। আমি বলবো দীপক নাইট্রাইট অথবা এসআরএফ বা অতুল ইন্ডাস্ট্রিজ বা কিছু যদি না হয় পিআই ইন্ডাস্ট্রিজ, এই ধরনের স্টকগুলো নিতে পারো। রেল সেক্টরের মধ্যে আইআরকন নিয়েছো, রাইটসকে নিয়েছো, আমি তোমাকে বললে বলবো I আরভিএনএলকে নিতে পারো, রেলওয়ে বিকাশ নিগম লিমিটেড।
অথবা আইআরসিটিসি নিতে পারো। আর টেক্সটাইলের মধ্যে নিতিন স্পিনারকে নিয়েছো, আবার ফিলাটেক্সকে নিয়েছো, দুটোকে নেওয়ার কোনো মানে হয় না। নিতিনের কিন্তু স্কোপ মানে দৌড়ানোর স্কোপটা কিন্তু বেটার রয়েছে, এটা আমি নিজে বহুবার অ্যানালাইসিস করে দেখেছি। ফিলাটেক্সকে যদি বলো খারাপ, একদমই না, এই ফিলাটেক্স খারাপ বলতে পারবো না। আইটির মধ্যে রেখেছো ইনফোসিসকে এবং হ্যাপিয়েস্ট মাইন্ডকে। হ্যাপিয়েস্ট মাইন্ড মারাত্মক রিস্কি জায়গা এবং আরও সময় লাগবে এটা তোলার জন্য, ঠিক আছে। আর IT স্টকগুলো বাড়ানোর চেষ্টা করো, একটা দুটো করে রাখলে হবে না। তো আজকে এই অবস্থা দাঁড়ালো, তুমি মেম্বারশিপ নিয়ে নেবে, কন্ট্যাক্ট রাখার চেষ্টা করবে। আমি মেম্বারশিপ তাদের প্রথমে নিতে বলেছিলাম যারা শুধুমাত্র portfolio analysis করে নিচ্ছে, কিন্তু এখন দেখছি অনেকে মেম্বারশিপ নিয়ে রেখে দিয়েছো। এনিহাও আগে মেম্বারশিপ নিয়ে রেখে দিয়েছো, তারপরে তোমরা অ্যানালিসিসগুলো একটা একটা করে করছো। তুমি যাই হোক, তুমি কন্ট্যাক্ট রাখার জন্য করবে, আগামী ছ মাস পরে তুমি জানাবে। আর একটা <clears throat> চেঞ্জিংগুলো হলে, মানে কেনা বেচা কমপ্লিট হলে আমাকে একটা মেল করবে। আজকে আমরা শেষ করছি।